হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা আজকে আমি তোমাদেরকে একটা গল্প আমি বসে বসে ডিস দেখছিলাম তো দেখতে দেখতে দেখি চ্যানেল আর ঘুরতে শোনা চ্যানেল আর ঘুরতে কোনো কাজই হচ্ছে না ডিস হঠাৎ নষ্ট হয়ে গেল ওয়েট করতেছি দেখি ডিস আসে কে আসে না তারপরে আমার ডিসালাকে ফোন দিলাম ফোন দিয়ে বলতেছি ভাইয়া কেন আসে না তাড়াতাড়ি দেন না ভাইয়া বলতেছে আমি তো দিতেই চাই আমি বলি দূর এর কি করেন না আমার বাসায় দিশা লাইনটা নষ্ট হয়ে গেছে একটু দেন না বলতেছে আচ্ছা আমি আসতেছি এসে আপনার সব লাইন ক্লিয়ার করে দিচ্ছি তো দিশালা ভাইয়াটা না অনেক দুষ্ট মানে কি আর বলবো অনেক রোমান্টিক অনেক দুষ্ট ঠিক আছে আমি ওয়েট করতে লাগলাম কখন এই দুষ্ট দিশালাটা আসবে আসলো এসে দরজায় নক করলো খুলে দিলাম তখন বলছে কই দেখি আপনার কোথায় সমস্যা আমি দেখি সব ক্লিয়ার করে দিই আমি বলসে আমার সমস্যা না টিভিতে সমস্যা টিভিতে ডিস লাইনটা ঠিক করে দেন তখন ভাইয়া রিমোট টিপতেছে টিপতেছে বলতেছে হ্যাঁ এই তো আপনার টিভিতে ক্লিয়ার হয়ে গেছে আপনার আর কোথাও সমস্যা থাকলে আমি সেগুলো সমস্যা সমাধান করে দিব আমি বলছি ঠিক আছে আমার আর কোথাও সমস্যা নাই আপনি টিভির ডিশ লাইন ঠিক করছেন ব্যাস এটাই হবে বলতেছে বিশালা আপনার লাইন ক্লিয়ার তো বুঝি ভাইয়া আপনি না দুষ্টু একটা বিশালা ভাইয়া যান আমার সব লাইন ক্লিয়ার আর কিছু করতে হবে না তখন বিশাল মারটা বলল আপনার লাইন তো ক্লিয়ার কিন্তু আমার লাইন তো ক্লিয়ার না আমার তো এন্টেমা শক্ত হয়ে গেছে এখন ক্লিয়ার করতে পারছি না আমি বলছি তো আমি কি করব। বিশালা তো আপনি এখন আপনার সমস্যা আপনিই সমাধান করেন এখন বিশালা বলতেছে আমার এন্টিনাটা না অনেক কিন্তু আপনি কি নিতে পারবেন আমরা সো আচ্ছা তাই দেখি তো আপনার কত ক্ষমতা বলতেছে না আগে দেখেন চেক করে আমার এন্টিনাটা এত বড় কিন্তু এত বড় এত বড় এত এত লম্বা আপনি কি আমার নিতে পারবেন আমি বুঝছি ভাইয়া আমি সব পারব আপনি যদি দিতে পারেন আমি নিতে পারব তখন কোনো কথা না শুনে দিশালা ভাইয়াটা আমার রুমে দরজা লক করে দিল দরজা লক করে দেওয়ার পর তো বন্ধুরা বুঝতেই পারত কী হলো তখন তো বন্ধুরা আমার দিশালা না আমাকে তার বড় এন্টিনেটা দিয়ে সেইভাবে খেললো কিন্তু তো বন্ধুরা এখন আমি চলে যাব। তোমাদের সাথে আবার আমার দেখা হবে আর এক গল্পে